ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। সালাম দিস নাই?
না, আমি সালাম দিই না, আমি হিন্দু মানুষ, সালাম দেবো নাই, তাহলে নমস্কার দিতে হবে।
ও আচ্ছা, যাই হোক।
পরিবারে কে কে আছে?
পরিবারে আম্মু আছে আর আমি আছি, ছোট একটা ভাই আছে।
প্রতিবেদনে কেন আইছেন?
প্রতিবেদনে আইসি, অনেক কষ্ট আছে বিলের জন্য।
কিসের এত কষ্ট?
কিসের এত কষ্ট, জায়গায় জায়গায় থেকে বিয়ার কথা আসে, যৌতুকের জন্য বিয়া হয় না। আমার বাবা নাই, মা আছে, ছোট একটা ভাই আছে, পুরো সংসারটাই আমার উপরে।
আচ্ছা,
তো কেমনে বিয়া শাদি বসবো, এর জন্য প্রতিবেদনে আইসি।
নাম কি আপনার?
আমার নাম ফারজানা।
ফারজানা।
হুম।
পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করতে পারি নাই, ফাইভ পর্যন্ত পড়ছি, বেশি পড়তে পারি নাই।
বুঝে নাই। ফাইভ পর্যন্ত পড়াশোনা। এখন প্রতিবেদনে চাচ্ছেন কি আপনি?
এখন প্রতিবেদনে চাইতাছি সে যদি বিবাহ,
প্রতিবেদনে আসছেন কেন আপনি?
এখন প্রতিবেদনে আইছি সে যদি বয়স্ক হয় তাতে কোনো আপত্তি নাই, অবয়স্ক হইলেও আপত্তি নাই, বিবাহিত হইলেও আপত্তি নাই, অবিবাহিত হইলেও আপত্তি নাই। আমি
আচ্ছা আচ্ছা, এখন চাচ্ছেন কি আপনি?
এখন চাইতাছি সে যদি বিবাহ করে তাতেও আমার কোনো আপত্তি নাই, বিয়া করলেও আপত্তি নাই, না করলেও আপত্তি নাই।
হুম,
আমি একটা বয়স্ক মানুষ পেলে বিয়া শাদী বসবো, যে আমার একটা টাচ ফোন কি অথবা একটা সেলাই মেশিনের ব্যবস্থা করে দিতে পারবে। আমার তো
Zero one seven two six four three five one zero four, zero one seven two six তেতাল্লিশ একান্ন শূন্য চার, এটা আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার মোবাইল, দিন রাত চব্বিশ ঘন্টা যখনই ফোন দেবে সেখনই আমার পাবে।
ঘুমাবেন না?
হ্যাঁ ঘুমাই, রাত বারোটার কালে ঘুমাই, বারোটা পর্যন্ত কথা বলবো যতদিন আমি মনের মতো না পাইছি।
ঘুমায় কথা বলবেন,
সারা রাতই কথা বলবো দরকার পড়লে, আমার কোনো আপত্তি নাই।
বেশি রাতে আবার কথা বলতে হয় না বেশি।
আমি সারা রাত জাগ না থাকি এমনিই, কেন আমার কথা বলতে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, বিদায় নেওয়ার পূর্বে আর কিছু বলার আছে?
হ্যাঁ বলার আছে, কোনো ভাইরা কোনো ভাইরা খারাপ কথা বলবেন না, খারাপ নজরে তাকাবেন না। আমি ইউটিউবে আইছি, আমি টাকা পয়সা চাই না, একটা জীবনসঙ্গী চাই। আমার সংসারটা খুবই অভাবী সংসার, আমার মা আছে, ভাই আছে, আমার বিয়া হইতাছে না। যে আমার বিয়া করবে সে যদি বয়স্ক আপত্তি নাই, কিন্তু আমার কেউ খারাপ কথা বলবেন না, খারাপ নজরে তাকাবেন না। আমার এটাই আশা, আর কোনো আশা নাই।